Hare Hare Krishna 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 Hare Hare Hare.
শুভ সকাল বন্ধুরা। আর এখন তাড়াতাড়ি ঘুম থেকে উঠেই গেছি, আর এখন কিন্তু বাজে ছটা পনেরো। আর এখন টাইমটা অবশ্য তোমাদের দেখাতে পারছি না, কারণ আমার কাছে আরেকটা ফোনও নেই, আর আমি আমার টাইমটা নিয়েই দেখেই তোমাদের বললাম। তো উঠেই গেছি, আর উঠেই দেখো ব্রাশ করে নিয়েছি। ও অলরেডি আমার রাতে ব্রাশ করা থাকে, তবু আজকের একটু অন্যরকম মনে হলো, একটু ব্রাশ করে নিলাম। আর ব্রাশ করে নিয়ে এই যে সরাসরি চুলটাও বেঁধে নিলাম, কারণ যখন থেকে বাবার এখানে এসেছি না, তখন থেকে আর কোনো দিন আমার চুলটা কখনোই বিনুনি করা হয়নি, কারণ মানে আর ইচ্ছেই করে না, সারাদিন এতটাই গরম, এনার্জি থাকে না লাস্ট পর্যন্ত। তো চুলটা উপরে তুলে নিয়ে আর ঘুমিয়ে পড়ি চুপচাপ করে। তো লাস্ট পর্যন্ত এই যে সকালে উঠে ভালো করে আঁচড়ে নিচ্ছি, আর অনেকটা করেই চুল পড়ছে আর কি। তো যাই হোক, এই কিছুদিন মানে কিছু মাস হচ্ছে আমার এরকম চলছে। তো সেইভাবে করেই আমি চুলটা ভালো করে আঁচড়ে নিয়েছি, কারণ এখন যাব জল নিয়ে আসতে। আর একটু ব্ল্যাক কালারের টিপ পরলাম অনেক বছর বাদে, মানে বিয়ের পর থেকে তো তেমন পরাই হয় না, সবসময় লাল টিপ। তো একটু মনে হলো যে ব্ল্যাক কালারের টিপ পরি, তো কালকে বাজার থেকে নিয়ে এসেছিলাম। আর সেই কারণেই এসেও দেখি কল থেকে যে মায়ের রান্না বান্নাও হয়ে গেছে, ঢ্যাঁড়স ভাজা, সব নিরামিষের উপর দিয়েই হয়েছে, কারণ প্রতিদিন মাছ পাওয়া অসম্ভব ব্যাপার। আর তো যেটা বলছিলাম, ব্ল্যাক কালারের টিপ পরেছি, আর পরেছি একটু সিঁদুর পরে নিয়েই চলে গেছিলাম। আর যা রোদ পড়েছে, আস্তে আস্তে আমার সাড়ে সাতটা বেজে গেছে, কারণ কলে প্রচণ্ড ভিড় ছিল টিউবওয়েলে। ওখানে একটা পুজো চলছে, সেই কারণেই খাওয়া দাওয়া তো রয়েইছে, তার জন্য জল নিয়ে আসছিলো বারবার করেই। আর মা দেখো এখানে একটু ফুলের বড়া ভাজা করেছে, মনে হচ্ছে এটা কুমড়ো ফুল, ঠিক আছে, ছোট ছোট করেই করে নিয়েছে। আর আমার মেয়ে এখনও পর্যন্ত দুষ্টুমি করেই যাচ্ছে। এখন অবশ্য আমার কাছে নেই, না হলে ক্যামেরাটাই করতে দিত না। প্রচণ্ড পরিমাণে দুষ্টুমি করে এখন, মানে ভীষণ ভীষণ, সে সামনে না দেখলে বোঝাই যাবে না। যাই হোক, তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো। আর একদিন ব্লগগুলো আমি ঠিকঠাক ক্লিয়ার করতে পারছি না, মানে ঠিকঠাক তেমন কিছুই করি না, চুপচাপ বসে থাকি, কী ব্লগ করবো সেটাই ভেবে পাই না। তো যাই হোক, এই যে দেখো এখন স্নান করতে যাচ্ছি, আর এখন বাজে সাড়ে এগারোটা। আর আমি গলায় চেনটা ঝুলিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ আমার এটা নেকলেস, শ্যাম্পুর নেকলেস পরে নিলাম লাস্ট পর্যন্ত।
তো কালকে নিয়ে এসেছি এই যে অনেকগুলো পাতা একসাথে, আর আমাদের এখানে ফ্রিতে দিচ্ছিলো, আর প্রচণ্ড গরম পড়েছে এখন, সেই কারণে আমি তাড়াতাড়ি করেই চলে যাচ্ছি শ্যাম্পুটা নিয়ে স্নান করতে। আর আমার মেয়ে যদি এটা দেখে তো প্রতিটা এক একটা করে ছিঁড়বে, আর প্রতিটা টানতে টানতে তো একটু করেই ফাটবেই, তারপর শ্যাম্পু বেরিয়েই নষ্ট হয়েই যাবে। তো আমি সেই কারণেই ছুটোছুটি করেই চলে যাচ্ছি। পুরো ভিডিওটা তোমরা দেখার জন্য, তোমাদের দেখার জন্য অনেক অনেক রিকোয়েস্ট করছি, তোমরা পুরো ভিডিওটা দেখো। আর তারপরে মা দেখো বিকেলে বাজার থেকে বলছি সরি, বৌদিদের বাড়ি থেকে মাছ কিনে নিয়ে এলো। আর এগুলো কি মাছ বলো তো? শোল মাছ আর লাঠা মাছ। তো একটাই শোল মাছ রয়েছে, সেগুলো বড় সাইজের, আর ছোটো ছোটোগুলো লাঠা মাছ। তো ওদের বাড়ি থেকেই দু তিন দিন আগে যে মৌরলা মাছের ভিডিওটা দিয়েছিলাম ওটাই দিয়েছিল। তো মাছগুলো ওরা বিক্রি করছিল, তো সেটাই আমাদের দিল। আর মা কিনেও নিয়ে এসেছে। আর এতে প্রায় সাতশো গ্রাম মতো মাছ রয়েছে, দেখতে পাচ্ছ বেশ বড় বড় সাইজের। আর ওগুলোতে এখন জল না দিলে না বাঁচবেই না। আর আজকে তো মাছ খাওয়া হবে না বন্ধুরা, কারণ আজকের আমরা সন্ধেবেলা যাব একটু পুজো বাড়িতে, তো ওখানে প্রসাদের ব্যবস্থা আছে। আর ওটাও আমার রিলেটিভ এক ঠাকুরদার বাড়ি, তো সেখানেই যাব আমরা। আমি যাব, মা যাব, মেয়ে যাব। তো ততক্ষণে তোমরা সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো। তো শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন দেখো একদম বেরিয়ে পড়ছি। তারপর এখন পুরো বেরিয়ে পড়ছি পুজো বাড়িতে, বাড়ির কাছেই ঠাকুরদাদের বাড়ি, তো সেই জন্য একদম রেডি হয়ে গেছি। সন্ধে সন্ধে এখন বাজে সাড়ে সাতটা, সব কাজ বাজ গুছোতে গুছোতেই হয়ে গেছে সব কিছু টাইম। আর আমার মায়েরও পুরো রেডি, আর আমার মেয়ের তো পুরো আগে থেকেই রেডি হয়ে আছে, কখন যাব কখন যাব চলো চলো, এইরকমই রব। তো যাই হোক, ভীষণ গরমও পড়েছে, কিন্তু গরমে যেতেও ইচ্ছে করছে না, কিন্তু বারবার করে নিমন্ত্রণ আর কি, নিমন্ত্রণ বাড়িতে না গেলেই তো সবথেকে খারাপ দেখায় না, তারপর রিলেটিভের মধ্যে পড়ে, সেই হিসেবেই আমি তাড়াতাড়ি করে বেরিয়ে পড়েছিলাম। দেখো আমার মা, তারপর পাশের বাড়ির দিদি, ভাগ্নে সবাই মিলেই চলে যাচ্ছি। তো ফাইনালি চলেও এসেছি বন্ধুরা। এই যে হচ্ছে পুজোর মণ্ডপ, তো তোমরা সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো, আর স্কিপ না করে অবশ্যই দেখবে, এইটুকু রিকোয়েস্ট তোমাদের কাছে। আশা করি তোমাদের ভালো লাগবে, কারণ হরিনাম বা ঠাকুরের সব কিছু সবারই ভালো লাগে, কারণ ঠাকুর কারোর মানে ফেলে দেওয়ার জিনিস নয়। দেখতেই পাচ্ছ বন্ধুরা চারদিকে প্রচণ্ড লোক, আর লক্ষ্মীনারায়ণের মূর্তিটা দেখেছো, আর বাবা হরি ঠাকুরের বাসরটা খুব সুন্দর করে সাজানো হয়েছে, তাই না? তো তোমরা অবশ্যই হরিনাম শুনতে কিন্তু ভীষণ প্রিয় লাগে আমার।
Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna.
তো বন্ধুরা দেখো আরেকটা দল নামছে আর কি, একটা দলের গান প্রায় আড়াই ঘন্টা করেই হয় আর কি নাম কীর্তনে। তো একটা দলের গান কমপ্লিট হয়ে গেছে, এবার আরেকটা দল নামছে। তো এইভাবে আমাদের গ্রামের দিকে এইভাবেই মানে গ্রামের মন্দিরে এইভাবেই দল ওঠে, মানে একটা দল নেমে যাওয়ার পর আরেকটা দলকে ভালো করে মন্দিরের চারপাশ থেকে ঘুরিয়ে বরণ করে, তারপরে এর সঙ্গে তো শঙ্খ উলুধ্বনি সব কিছুই হবে, দেখতেই পাচ্ছ কত সুন্দর। তো তোমরা পুরোটা উপভোগ করো। আর সত্যি মানে হরিনামের এখানে আসলে তো মনে চিন্তা রোগ সব কিছুই ভুলে যাই। এটা সবার ক্ষেত্রেই হয় যে যেমন যারাও তীর্থে যান না বড়রা, তারাও দেখবে যে সবাই বলে যে মানে তীর্থে গেলেও সংসারের চিন্তা কিন্তু থাকে না কারোর।
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Hare.
তো দেখতেই পেলে পুরো মন্দিরের চারপাশটা না শুয়ে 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 শুয়েই হচ্ছে খোল বাজাতে বাজাতে চলে গেল, মানে এক কীর্তনিয়া। এরকমভাবে বিভিন্ন রকমভাবে যে যেমন করেই প্রভুর নাম মানে স্মরণ করে আর কি। যাই হোক, আমার তো খুব সুন্দর লেগেছে আজকের এখানে এসে। আর তারপর আমরা খাওয়া দাওয়ার জন্য একটু বসেছিলাম, প্রচণ্ড লোক হয়েছে, খুব জ্যাম ছিল, আর তার মধ্যে বসারও জায়গা পাচ্ছিলাম না। অবশেষে তিনটে সিট পেয়েছি, আমার আর আমার মায়ের আর আমার মেয়ের, এই তিনজনের সিট পেয়ে নিয়ে পেয়ে গেছি অলরেডি। তো চলো, কখন জানি না কখন দেবে খাওয়া দাওয়া। তো খাওয়া দাওয়া সেরে আজকের বাড়ি যাব তারপরে। তো তোমরা পুরো ভিডিওটা দেখে কেমন বুঝলে অবশ্যই কমেন্ট করে জানাও, ভালো লাগলে অবশ্যই লাইক করে যাও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে যাও। অবশেষে দিয়ে দিচ্ছে ভাত, দেখতেই পাচ্ছ। আর আমি এমন একটা সাইডে বসেছি তার জন্য খুব অন্ধকারও লাগছিল, আর ভাতও দিয়ে দিয়েছে, বুঝতেই পারছি আমি, আর তোমরাও বুঝতে পারছো। তবে ক্যামেরাটাও একটু মাঝে মধ্যে আপ ডাউন করছে আমার, সেটা নিয়েই খুব কনফিউজড হয়ে আছি। আবার না ফোনটা না পাল্টাতে হয়, এ ফোনটা আমি এখন পাল্টাতে চাই না বন্ধুরা। তবে এটাই আজকের আমার ব্লগ ছিল, টাটা।